মহিলাদের প্রতি অবহেলাটা বরাবরের জন্যই রয়ে গেল। আগে 7 বছরের মেয়েকে বিয়ে দেওয়া হতো কোনো এক বয়স্ক পুরুষের সাথে। বাবাকে যে কন্যা দায়মুক্ত হতে হবে, তাই যেভাবেই হোক, যার সাথেই হোক তার বিয়ে দেওয়া চাই। আজও শিক্ষিত সমাজে সেটাই প্রচলিত। 18 বছর পার করতে না করতেই শুনতে হয়, কিরে বিয়ে কবে করছিস, বিয়েটা করে নে, তারপর না হয় পড়াশোনা করিস। কি বিচিত্র, তাই না? মেয়ে বলে তার কোনো ইচ্ছা, তার কোনো চাওয়া পাওয়ার দাম নেই। বিয়ে করে পায়ে শিকল পরিয়ে ঘরবন্দি করে দেওয়া হয়, তাকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া যাবে না। কেন? সমাজ ভালো চোখে দেখবে না। বিয়ের পর শ্বশুর বাড়িটাই তার ঘর, বাকি সব পর। তাই নিজের বাড়ি তাকে যেতেই হবে। নিজের বাড়ি যদি বলাই হয়, তাহলে কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে স্বামীর কাছে শুনতে হয়, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তাহলে আর নিজের বাড়ি হলো কই? কন্যা সন্তান হলে এখনও কিছু মানুষ মুখ ভার করে ফেলে, বংশের বাতি দেওয়ার কেউ থাকবে না এটা ভেবে। কিন্তু অনেক ছেলে আছে তারা সেই বাতিটাও দেয় না। তাহলে এই ভেদাভেদ কেন? জন্মের পর থেকে নাক ফোটানোর মতো যন্ত্রণা, আবার গ্র্যাজুয়েশন শেষ হতে না হতে বিয়ের জন্য মানসিক চাপ। আচ্ছা, এসব তো রয়েছেই, সাথে বিয়ের পর মা কেন হচ্ছে না সেটা নিয়েও তাকে শুনতে হয়। কিন্তু এই বিষয়ে একটা কথা বলি, ডাক্তারের মতে এই মা না হওয়া বিষয়ে মেয়েরা 45% আর ছেলেরা 40% দায়ী থাকে। বাকি 15% তো ডক্টররা নিজেরাই জানেন না। একটা মেয়ে যে কিনা ইঞ্জেকশন দেখে ভয় পেত, সেও একসময় সিজার নামক যন্ত্রণা সহ্য করে পুরুষ সমাজকে বাবা হওয়ার সুখ আনন্দ প্রদান করে। তারপরে মেয়েরা অবহেলিত, নিপীড়িত, নারী নাকি অবলা। সত্যিই কি বিচিত্র আমাদের এই সমাজ। কন্যা সন্তানকে অবহেলা করবেন না, বরং তাকে পড়াশোনা করান, নিজের পরিচয় গড়ে তুলতে সাহায্য করুন। সংসার করার শিক্ষা দেওয়ার সাথে সাথে তাকে নিজে কিছু করার সুযোগটুকু দিন। আমাদের এক পরিচিত একটা মেয়ে পড়াশোনায় খুব ভালো, জীবনে এগিয়ে যেতে চেয়েছিল, তার জন্য তাকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি ভালো করে খেতেও দেওয়া হতো না। পরিবার চায়নি সেই মেয়ে পড়াশোনা করে এগিয়ে যাক, কিন্তু তার এই অদম্য ইচ্ছা কেউ আটকাতে পারেননি। তাই আজ সে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ডিপার্টমেন্টে একজন কর্মরত। বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে যাওয়ার আগেই থামিয়ে দেওয়া হয়, জিতে যাওয়ার আগেই হারিয়ে দেওয়া হয়। মেয়েরা হেরে যায় না, শুধু লোকে কি বলবে এই ভয়ে মেয়েদের থামিয়ে দেওয়া হয়। নারীকেও পুরুষের সাথে সমান শিক্ষা দিতে হবে, যে শিক্ষা না স্কুলে দেওয়া হচ্ছে না বাড়িতে। প্যারেন্টিং সঠিকভাবে হচ্ছে না, ছোট থেকে সেই শিক্ষার প্রয়োজন, তবেই সমাজের অন্যায়গুলো কম হবে। সময়ের আগেই মেয়েদের হাতে সংসারের কাজ নয়, বই তুলে দিন। শিক্ষার আলোয় তার চলার পথ পরিষ্কার করুন, তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করুন।